না না, ওদিকে
ওইটা মনে হয় নিতা গুরু না?
হ্যাঁ।
শাক তোলো, শাকের একটু ভিডিও করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার দৃশ্য, একেবারে বৈচিত্র্যময় রূপ। এখানে জমিনে যে শাক তুলতেছে বাঙালি নারী যে শাক তুলতেছে, আপনারা দেখেন। আসলে যে আমরা অনেক সময় শাক কিনে খাই, যে শাক যে স্বাদ, কিন্তু তার চেয়ে বেশি স্বাদ হলো পাঁচ মিশালি এই শাক। এখানে অনেক সময় গিমায় থাকে, হত্যা বত্তা, তারপরে কলমি, এ আর অনেক কিছু হেসা, তারপরে এই।
আপনারা দেখছেন Sonar Bangla একাত্তর।